হাই এভরিওয়ান, আমি রিয়া। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি ওয়ার্ল্ডের ফেমাস একটা স্পটে, সেটা হলো দুবাইয়ের global village. আর যেখানে তিরিশটার বেশি দেশের কালচার, ফুড সবকিছু একসাথে এক্সপ্লোর করা যায়। আর এখানে যাওয়ার জন্য আমাদের সবার আগে টিকিটটা কেটে নিতে হবে। ওখান থেকে টিকিটটা কাটবো, তারপর ভিতরে যাব। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এই যে টিকিট পড়লো হচ্ছে তিরিশ দিরাম করে, আর দুজনের হয়েছে সিক্সটি দিরাম, মানে ওই চোদ্দোশো টাকার সমান। এখন ভিতরে যাব, তার আগে তোমাদেরকে একবার সামনেটা দেখাই। গ্লোবাল ভিলেজে ঢুকলে মনে হয় যেন গোটা পৃথিবী একসাথে জড়ো হয়ে গেছে। একদিকে যেমন রয়েছে ইন্ডিয়ার প্যাভিলিয়ন, অন্যদিকে রয়েছে টার্কি, জাপান, ইটালি, থাইল্যান্ড, এমনকি আফ্রিকার প্যাভিলিয়নও। প্রতিটা দেশের সাজ, পোশাক, খাওয়ার একেবারে তাদেরই মতোই। দুবাই মানেই লাক্সারি, কিন্তু global village মানে কালচার, কালার আর হ্যাপিনেস। আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর তার আগে আমাদের ব্যাগ চেক ইন হলো। দেখে তোমরা জায়গাটা বুঝতেই পারছো কতটা হ্যাপেনিং। আর আমাদের তো পুরো ফিল হচ্ছে যে আমরা যাতে যেন মেলায় ঢুকে পড়েছি। সামনেটা তোমাদেরকে একবার দেখাই। এখানে তিরিশটার বেশি প্যাভিলিয়ন আছে, বাট আমরা শুরু করব টার্কি দিয়ে। এই সামনের এটা খুব এইটা খুব অ্যাফোর্ডেবল লাগছে, তো এখানে একবার গিয়ে দেখি।
এই শোপিস গুলো কিনবো। হুম।
এই ডিজাইন গুলো খুব সুন্দর লাগছে। এগুলো দশ দিরাম করে নিচ্ছে এক একটা। এটা সেভেন্টি দিরাম বলছে। নেবো নাকি?
না, আমার ইচ্ছা আছে এই কাপ প্লেটটা নেওয়া, টার্কিশ টি এর কাপ প্লেট।
তুমি তো চা খাও না।
না, আমার এই এই গ্লাসে চা খেতে খুব ভালো লাগে।
ওয়াও, কত দাম? এটা দাম তো লেখা নেই।
দামটা জিজ্ঞেস করতে হবে।
এগুলো খুব সুন্দর, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
এখানে সুন্দর সুন্দর কি রিং পাওয়া যাচ্ছে।
এটা বলছে হান্ড্রেড দিরাম। তো আমার খুব পছন্দ হয়েছে এটা, আমি ভাবছি এটা নেবো কিনা।
একটু বার্গেন করা যাবে না?
কেমন লাগছে? বার্গেনিং করা যায় কিনা দেখতে হবে একটু।
এখানে কোস্টার গুলো পাঁচ দিরাম করে।
এখান থেকে কোস্টার নিয়ে নাও, পাঁচ দিরাম করে রয়েছে এগুলো।
রোহন বলছে এখান থেকে নিতে।
এগুলো সুন্দর।
নাও এগুলো গরম জিনিস রাখতে খুব সুবিধা হবে।
হুম,
দুটো নিয়ে নাও।
এটা ভীষণ সুন্দর। আমি এই পোস্টার গুলো নিলাম, আমার পছন্দ হলো। এগুলো পাঁচ দিরাম করে নিচ্ছে। এইটা একটা নেবো ভাবছি, কারণ গরম হাতা খুন্তি রাখতে খুব সুবিধা হয় এগুলোতে। অলরেডি এত জিনিস নিয়ে নিয়েছি যে রোহনের হাত পুরো একদম জ্যাম হয়ে গেছে। এখানে প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে।
চলো এখান থেকে এইগুলোই।
হ্যাঁ, আরো অন্যদিকে দেখে তারপর অন্য কিছু নেবো। এখানে স্পাইসেস পাওয়া যাচ্ছে।
হুম, ড্রাই ফ্রুটস।
হুম, কি খাচ্ছ
এটা ব্ল্যাক মালবেরি টি টেস্ট করতে দিয়েছে।
দেখাও দেখি এটা। আচ্ছা, কেমন খেতে?
অসাধারণ খেতে।
তো টি টেস্ট করতে দিয়েছে। এটা হলো পমোগ্রানেট, কালারটা দেখো, আর এটা হচ্ছে অ্যাপেল। তো দুটো টেস্ট করে দেখি কেমন খেতে। ভালো। এবার এটা দেখি, এটা বেটার, এটা বেটার Pomegranate না, বাট ব্লুবেরিটাই নেই,
No better pomegranate. তাহলে দেখি আমি টেস্ট করে দেখি। ব্লুবেরি ওটা ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরিটাই নেই।
ঠিক আছে,
টার্কির প্যাভিলিয়ন মানেই তো বাকলাভা আর চিজ কেক। তোমরা যদি টার্কিশ সুইটস ভালোবাসো তাহলে কিন্তু এখান থেকে বাকলাভা আর চিজ কেকটা ডেফিনেটলি ট্রাই করো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। খাবে নাকি?
ফেরার সময় পেটে জায়গা থাকলে এটা অবশ্যই ট্রাই করবো।
আমরা টার্কির প্যাভিলিয়নে ঢুকে অলরেডি প্রচুর শপিং করে নিয়েছি, আর এখানে অলরেডি টি টেস্ট করলাম, দারুণ লাগলো। একটা ব্লু, ওটা কি ছিল, ব্ল্যাকবেরি, একটা ব্ল্যাকবেরি টি নিলাম, আর রোহন নিল প্রপার টার্কিশ টি, যেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
ব্ল্যাকবেরি টি।
আর তোমরা যারা গ্লোবাল ভিলেজে আসবে, টার্কির প্যাভিলিয়ন কিন্তু মাস্ট।
এখানে খাবারের গন্ধে পাগল হয়ে যাচ্ছি, যেদিকেই যাচ্ছি কিছু না কিছু খাবারের গন্ধ নাকে এসে।
পেটে পুরো ছুঁচো দৌড়াচ্ছে। আর শপিং এর জন্য এটা পুরো একটা হেভেন, তোমরা এখানে ডেফিনেটলি এসো। এটা ছ মাস ওপেন থাকে, আর উইন্টারটার টাইমটা যেমন অক্টোবরে ওপেন হয়েছে, মে মাস অব্দি এই গ্লোবাল ভিলেজটা চলবে, আর সামারে বন্ধ থাকে। তোমরা উইন্টারে দুবাই ঘুরতে আসলে ডেফিনেটলি এখানে এসো, এটার ভাইবটা অসাধারণ জাস্ট।
শ্রীলঙ্কা আর বাংলাদেশের প্যাভিলিয়নটা একসাথে, একবার ভিতরে গিয়ে দেখি যে কি আছে সামনে। এখানে শ্রীলঙ্কার সব ফ্রেশ ড্রাই ফ্রুট পাওয়া যাচ্ছে, কি সুন্দর কালার।
আমি বাংলাদেশের প্যাভিলিয়নটা খুঁজে পেলাম না। প্রথমে দেখে মনে হলো যে শ্রীলঙ্কা আর বাংলাদেশের প্যাভিলিয়নটা একসাথে, কিন্তু ভেতরে ঢুকে দেখলাম যে শুধু শ্রীলঙ্কার প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। তো আমরা এখন একটু বাদিকটায় যাবো, দেখবো যে ওদিকে বাংলাদেশের প্যাভিলিয়নটা আছে কিনা। আর এটা হচ্ছে কালচারাল গেট, এটার ভেতরে কি আছে জানি না, আমরা গিয়ে দেখতে হবে। এখানে গাড়ির কিছু একটা স্টান্ট শো চলছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না, ভেতরে ঢুকে দেখতে হবে। যাবে নাকি?
না, খিদে পেয়েছে, ওই দিকটা চলো, অনেক খাবারের দোকান আছে।
সামনে দেখা যাচ্ছে সিরিয়ার pavilion. This is one, this two. সিঙ্গারা নিয়ে নিয়েছি,
Thank you. তো নিল।
দুটো বড় সিঙ্গারা আর এক কাপ কারাক চা, সব মিলে নিল তেরো দিন। তো পুরো গ্লোবাল ভিলেজে বোধহয় এত সস্তায় আর কোনো দোকানে খাবার পাওয়া যাচ্ছে বলে আমার মনে হয় না। আর চাটা খেতেও অসাধারণ, একদম কম চিনি দেওয়া। সেই বোধহয় ছ মাস আগে যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন এরকম চা লাস্ট খেয়েছিলাম, আবার এখন খাচ্ছি।
এখানে প্রচুর ফুড স্টল আছে, বাট আমরা একটু সামোসা আর কারাক চা নিলাম। আর অনেক দিন পর সামোসা খাচ্ছি, সেদিনকে একদিন খেয়েছি আমাদের মন পুরো ভেঙে গেছিলো, একটা নেতানো সামোসা আমাদের দিয়ে দিয়েছিল। আর এটা প্রপার ভালো খেতে, দারুণ লাগছে। আর এখানে এত ভিড়, আমরা কোনো বসার জায়গা পাইনি। আছে জায়গা, বাট আমরা কাছাকাছি বসার জায়গা পেয়েছি, তো আমরা এরকম সিঁড়ির মধ্যে বসে পড়েছি। আমরা এখন এলাম আমেরিকার প্যাভিলিয়নে, সামনেটা তোমাদের দেখাই।
এখানে তো সুন্দর এগুলো ঘুরছে। যাচ্ছি আমাদের ফেভারিট জায়গা, সেটা হলো থাইল্যান্ডের প্যাভিলিয়ন। হ্যাঁ আয় তো, এটা ভালো না?
হুম হুম হ্যাঁ নিতে পারো।
সবার সাথে পড়তে পারবো, বেশ সুন্দর। এগুলো ভীষণ কিউট দেখতে।
হুম
এটা একটা কালার গুলো খুব মিষ্টি।
হুম
এটাও ভালো, এটা গুচি এলভি পাওয়া যাচ্ছে, সুন্দর, মানে কটনের একদম।
হুম।
থাইল্যান্ড থেকে আমি তিনটে পাজামা সেট কিনলাম, যেটার দাম নিল হচ্ছে একশো দিরাম। আর এখন আমরা যাচ্ছি জাপান। জাপানের প্যাভিলিয়নে ঢুকেই চোখে পড়লো এই শপটা, যেটা অ্যানিমে লাভার আর কার্টুন লাভারদের জন্য একটা হেভেন। এখানে টি শার্ট, হুডির পাশাপাশি পাওয়া যাচ্ছে কি রিং, বটল ওপেনার, আরও বিভিন্ন জিনিস। এই দেখো কি সুন্দর এগুলো,
এগুলোর ভেতরে এই যে এইগুলো ঘোড়ার ডিম, এই যে এগুলো, ওটা ওটা একটা খুলবে, ওটার ভেতরে আরেকটা বেরোবে।
এটা কি সুন্দর, এইটা কই
হ্যাঁ, এটা ভেতরে, এটার ভেতরে ঢোকানো থাকে সব পরপর।
কই
হ্যাঁ, ওটা ওই পরপর পরপর ইয়ে করে।
ওই ড্রেসিং টেবিল পাওয়া যায়।
সামনেই দেখলাম একজন জাদুকর ম্যাজিক দেখাচ্ছে আর ম্যাজিকের জিনিসও বিক্রি করছে। এই প্যাভিলিয়নটা খুবই ছোট, আর সেরকম কিছু আমাদের পছন্দ হলো না, আর একটু বেশি এক্সপেন্সিভ মনে হলো। পাশের প্যাভিলিয়নটাতে যাচ্ছি এরপর। চায়নার প্যাভিলিয়নে ঢুকলেই চোখে পড়বে সেই ঐতিহ্যবাহী লাল আর সোনালি রঙের সাজ। এটা জামা কাপড়, ইলেকট্রনিক জিনিস আর খেলনার জন্য একটা হেভেন বলতে পারো।
Yes, madam. Three pieces one hundred.
এইগুলো তো শিনে পাওয়া যায়।
Yes, madam. Three set one hundred.
এখানে নাইট ড্রেসের প্রচুর কালেকশন, বেকার ওখান থেকে নিলাম।
হুম।
এখানে অনেক সুন্দর সুন্দর আছে। লাবুবু, ওই দেখো কেমন করছে।
ইউরোপে ঢুকতে গিয়ে বুঝলাম যে আমরা কিছুক্ষণ ইউরোপের ভেতরেই ছিলাম আর ওটা এক্সিট গেট ছিল। তো এখন আমরা যাব আফ্রিকার প্যাভিলিয়নে। আফ্রিকারটা শুনেছি খুব ফেমাস, তো গিয়ে দেখি ওটা কি। তারপরে ধীরে ধীরে আমরা যাব হচ্ছে
ইন্ডিয়া। আফ্রিকার প্যাভিলিয়নে ঢুকলে মনে হবে যেন সাভান্নার মাটিতে পা পড়েছে। বাতাসে আফ্রিকান ঢোলের তাল, রঙিন পোশাক, হস্তশিল্প, কাঠের মূর্তি থেকে শুরু করে সুগন্ধি মশলা, প্রতিটা দোকান যেন এখানে একটা গল্প বলে আফ্রিকার হৃদয় থেকে। আর এখানকার লাইভ পারফরমেন্স, ঢোলের তালের নাচ, গানের সুরে জীবন, চোখ ফেরানো মুশকিল। যদি তোমরা চাও একটু অন্যরকম অভিজ্ঞতা, একসাথে রং, ছন্দ আর সংস্কৃতির উৎসব, আফ্রিকার প্যাভিলিয়ন মিস করো না।
দুবাইয়ের global village, যেখানে পৃথিবীর সব দেশ মিলে এক হয়, আর আফ্রিকার প্যাভিলিয়ন সেই মেলার প্রাণের এক উজ্জ্বল রং।
ওই দেখো জেব্রা, জিরাফ সব বসে রয়েছে দেখো।
এই তো
হ্যাঁ।
এখন আমরা এসেছি নিজের দেশে ইন্ডিয়াতে, এখন ভিতরে যাব। খিদে পেয়েছে, আর ওখান থেকে ডিনারটা করে নেব। প্রচুর ঘুরেছি, অনেক প্যাভিলিয়ন কভার করার চেষ্টা করেছি, একদিনে সবটা সম্ভব না, এটা কভার করতে অলমোস্ট তিন চার দিন লেগে যাবে। আর আরেকদিন আমরা আসবো, বাকিগুলো তোমাদেরকে সেই ব্লগে দেখাবো। দুবাইয়ে রাতের আলোয় যখন global village জেগে ওঠে, তখন এক কোনায় ঝলমল করে ওঠে ভারতের প্যাভিলিয়ন, যেন একটুখানি মিনি ইন্ডিয়া মরুভূমির বুকে। এখানে মশলার দোকান থেকে ভেসে আসছে এলাচ, লবঙ্গ আর গরম মশলার গন্ধ। সন্ধে নামতেই শুরু হয় আলোর খেলা আর সুরের ঝংকার। স্টেজে ভাংড়া, কত্থক, বলিউড নাচ, দর্শকরা হাততালি দিয়ে মেতে ওঠে। মুহূর্তের জন্য ভুলে যাওয়া এটা দুবাই, মন চলে যায় ভারতে। হঠাৎই একটা আওয়াজ পেয়ে বেরিয়ে এসে দেখি এখানে বাজি ফাটছে। দিওয়ালির পর এরকম সারপ্রাইজ পাবো সত্যিই ভাবিনি।
ইন্ডিয়ান প্যাভিলিয়নে কোনো বসার জায়গা পাইনি, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে পার্সিয়ান কেবাবে আসি, এখান থেকে ডিনারটা করবো। আর একটু এনার্জি নিয়ে ঘুরে দেখবো যে কোথায় কি পাওয়া যাচ্ছে, তাই ঝটপট এখানে চলে আসলাম। হয়ে গেছে আমাদের গ্লোবাল ভিলেজ ঘোরা, আর আমরা এত শপিং করেছি, এগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, অনেকটা প্যাভিলিয়ন কভার করার চেষ্টা করলাম। আর আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন যাবো বাড়ি, তাই ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো তোমরা সবাই, টাটা।